আমার ছেলে দেখেন নানু বাসা থেকে আসার পথে আমার হাত ধরে এইভাবে করে চলে এসেছে। আর এখানে ননদ ভাবি মিলে গরুর ভুঁড়ি পরিষ্কার করেছি। তারপরে হচ্ছে রাতে বাসায় এসে রুই মাছ ভুনা করেছি।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি আম্মুর বাসায়। তো আমাদের অনেক দিন ধরেই মন চাচ্ছিল যে ভুঁড়ি খাবো, গরুর ভুঁড়ি। তো ননদ ভাবি মিলে হচ্ছে গরুর ভুঁড়ি পরিষ্কার করেছি। তো ভাবলাম আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। আর অনেক বছর পরে হচ্ছে ভুঁড়ি আনা হয়েছে বাসায়, কারণ এত এত কষ্ট এই ভুঁড়ি পরিষ্কার করা। খেতে তো খুবই মজা লাগে, কিন্তু পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট। আমি ভাবি আমার একটা আন্টি ছিল, আর হচ্ছে আম্মু হচ্ছে একটু করেছে, তো এগুলোই আমরা পরিষ্কার করেছি। তারপরে হচ্ছে এদিকে দেখেন সাদ আর হচ্ছে আলিফা, তারা টিভি ছেড়ে কি যে গান গাচ্ছিল, মনে হচ্ছে তারাই মেন শিল্পী। তাদের এই গানের হচ্ছে ভিডিওটা আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে শেয়ার করব, তারা যে কী গান গাচ্ছিল সেটা আপনারা শুনবেন। তো কে কে শুনতে চান সে তারাও কিন্তু কমেন্টে জানাবেন যে আপনারা হচ্ছে সাদ আর আলিফার গান শুনতে চান। আর এখানে আমার ছেলেকে দেখেন, সে হচ্ছে ড্রেসিং টেবিলের উপরে উঠে কাকে যেন বেবি বেবি বলতেছে। কাকে তো না, ওখানে হচ্ছে একটা ফুলের টপ, ফুলের টপটাকে বলতেছে যে বেবি বেবি। তো যাই হোক আমার ছেলেকে নিয়ে তারপর হচ্ছে বিকেলবেলা আমরা ছাদে উঠেছিলাম। তো ছাদে হচ্ছে উঠেই দেখি অনেকে হচ্ছে ঘুড়ি উড়াচ্ছে, আজান, আলিফা, তারপর ওরা সবাই হচ্ছে বল নিয়ে খেলবে। তো এখানে হচ্ছে আমার ছেলে দেখেন বল নিয়ে বসে আছে। তো ওদের এই ভ্লগটাও আমি আপলোড করেছি, তিন ভাই মিলে যে বল খেলছিল, অনেকদিন পরে ছাদে উঠে ওরা বল খেলেছে। তো এখানে আমার ছেলে কিন্তু আবার বাই বাইও দিয়ে দিচ্ছে, ও এখন চলে যাবে নিচে। নিচে যাওয়ার পরে এখানে দেখি হচ্ছে পিঠা আনা হয়েছে। শীত না আসতে আসতে শীতের পিঠা খাওয়া শুরু করেছি। আসলে চিতই পিঠাটা হচ্ছে সবসময় পাওয়া যায়, শীত গরম সব সময়। তো সাথে কিন্তু শুটকি ভর্তা ছিল। আর এখানে হচ্ছে আমাদের আয়াজ বাবা, সে হচ্ছে ঘুমাচ্ছিল, একদম লম্বা একটা ঘুম দিয়েছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তো যাই হোক এখানে হচ্ছে একটু পরেই হচ্ছে ফুচকা আনা হয়েছে, আলিফার আর হচ্ছে সাদের ফুচকা চ্যালেঞ্জ হয়েছিল। সেই ব্লগটা কিন্তু আমি আপলোড করেছি, সবাই সেই ব্লগটা হচ্ছে দেখে আসতে পারেন। কে ফার্স্ট হয়েছে সেটাও কিন্তু দেখে আসতে পারেন, আলিফা না সাদ। তো যাই হোক এই যে এখানে তারা খাচ্ছিল, আমি শুধু বলেছিলাম কার আগে খাবার শেষ হয়েছে, সে দেখেন ওরা দুজন কি করতেছে, মানে দেখাচ্ছিল মুখে যে কারো খাবারই নাই। তো আপনারাই বলেন এখানে কে ফার্স্ট হয়েছে, সাদ নাকি আলিফা। পুরো ভিডিওটা চাইলেও দেখে আসতে পারেন। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটু প্লিজ বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা কিন্তু আমি আজ এত দূর আসতে পেরেছি। তো এখানে হচ্ছে ওদের খাবার শেষ হয়েছে, তারপরেও হচ্ছে দেখেন আলিফা এখানে ঘুমনি ছিল, ঘুমনি নিয়ে খাচ্ছিল। খাবার শেষ করে আমরা বেরিয়ে পড়েছি আমার বাসায় চলে আসার জন্য। আর আমি তো এটাই করি, বৃহস্পতি শুক্রবার থাকি, আর হচ্ছে শনিবারে বিকাল বা সন্ধ্যায় চলে আসি। রবিবার থেকে যেহেতু আলিফার স্কুল কোচিং অন হয়ে যায় এজন্য। আর আমাদের এখানে একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছিল, মানে একদম কেমন যেন মনে হচ্ছে যে কুয়াশা কুয়াশা চারপাশে। আর এখানে আমার ছেলেকে দেখেন, সে আমার হাত ধরে তারপর বসে আছে। আমার ছেলের হাত ধরতে ধরতে আমি চলে গিয়েছি আমার বাসায়। যাওয়ার পরে তো আমার এত এত কাজ ছিল, সবগুলো কাজ শেষ করেছি, অনেকগুলো কাপড় হয়েছিল সেগুলো হচ্ছে ক্লিন করেছি। সবসময় তো আম্মুদের হচ্ছে ওয়াশিং মেশিনে আমি সব ক্লিন করে আম্মু দিয়ে দেয় নিয়ে আসি, এবার আর করি নাই। এবার হচ্ছে বাসায় এসে নিজেই ধুয়েছি। তারপর হচ্ছে রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে রুই মাছ ভুনা করব।
রাতের জন্য আর কি করব, তো ভাবলাম যে রুই মাছটাই ভুনা করে ফেলি। রান্নার মাঝে একটু পরে আমার ছেলে ডাকতেছে, ও হচ্ছে জগের ভিতরে পানি দিয়ে সেখানে তার খেলনাগুলো রেখে আমাকে দেখাচ্ছিল। তো দেখেন কি করতেছে, সারাদিন সে এই কাজগুলো করে, পানি নিয়ে খেলবে, আমার ফিল্টার ছেড়ে দিবে, ঘর এলোমেলো করবে। সারাদিন কাজ করতে করতে সকাল থেকে সন্ধ্যা হয়, মানে কোনো ছুটি নাই আমাদের মেয়েদের। তো যাই হোক, এখানে হচ্ছে মাছগুলো আমি ফ্রাই করে নিয়েছি। এখন হচ্ছে প্যানে করে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে একটু সামান্য লবণ দিয়ে আমি হচ্ছে একটু ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে একটা মশলা বানিয়ে নিয়েছিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর আদা রসুনের পেস্ট একসাথে পানি দিয়ে একটু মিক্স করে তারপর হচ্ছে দিয়েছি। আর একটু পরে একটু পানি দিয়ে দিয়েছিলাম, দেখলাম যে পানিটা একটু কম হয়েছে, তারপর ভালোভাবে সুন্দরভাবে কষিয়ে নিব। এভাবে করে ভুনা তরকারি রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়, আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো এখন মশলাটা সুন্দরভাবে কষানো হয়েছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে বলক চলে আসলে আমি মাছগুলো দিয়ে দিব। আর আমি এভাবে করে ভুনা তরকারি করলে আলিফা বাবা অনেক বেশি পছন্দ করে, আর আমারও অনেক বেশি ভালো লাগে এভাবে করে খেতে। আমি কিন্তু নর্মালি ভুনা তরকারি বেশি একটা পছন্দ করি না, আমার সবজি দিয়ে রান্না করা তরকারি একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি, এখন একটু ঢেকে রাখবো। তারপর জিরা গুঁড়ো দিলে আমার তরকারি রেডি হয়ে যাবে। তো রাতের জন্য শুধু ভুনাটাই করেছি, মাছ ভুনাটাই, আর কিছুই করিনি। আর এটা দিয়ে হচ্ছে আলিফা আর আজান খুব মজা করেই খেয়েছে, ওদের জন্যই আমি একটু ঝাল কম করেই দিয়েছি। তো যাই হোক, আমার তরকারিটা রান্না শেষ। তারপর হচ্ছে ফ্রেশ হয়েছি। ফ্রেশ হওয়ার পরে রাতে আরও কত কত কাজ বেড়ে গিয়েছে, মিষ্টি বানিয়েছি। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে আলিফ বাবা আমার জন্য ব্রাশ নিয়ে আসছে। আমি যখনই আমাদের বাসায় যাই তখনই ব্রাশ রেখে আসি, না হলে আজান আমার ব্রাশ নষ্ট করে ফেলে। এরকম কিছুদিন পর পর আমার ব্রাশ হচ্ছে কেনা লাগে। আর এখানে হচ্ছে আমার এত পরিমাণ ক্ষুধা লাগছে, আমি চার বাকরখানি নিয়ে বসেছি। চা বাকরখানি খাবার শেষ করেছি। আর চার বাকরখানি হচ্ছে কারা বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে হচ্ছে আমি সেমাই রান্না করছিলাম আলি আজানের জন্য বিশেষ করে, কারণ আজান এই সেমাইটা খুবই পছন্দ করে, তো এজন্য ওর জন্য আমি মাঝে মধ্যেই রান্না করি। তো সেমাই রান্না শেষ করেছি। এদিকে আলিফাও বলতেছে তার নাকি ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করেছে, তাই তাকে আমি মালটা কেটে শুকনো মরিচ দিয়ে তারপর হচ্ছে বিট লবণ দিয়ে বানিয়ে দিয়েছি। এটা কিন্তু এভাবে খেতে খুব বেশি মজা লাগে। কে কে এভাবে করে মালটা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর হচ্ছে আমার আরও কত কত কাজ বেড়ে গেছে। রাতে আমি মিষ্টি বানিয়েছি। এখানে আমার মামি শাশুড়ি হচ্ছে আমাকে শুটকি তরকারি দিয়েছে, লইট্টা শুটকি আর বেগুন দিয়ে, এটা খুবই মজা হয় খেতে। তারপর হচ্ছে এই যে ছানা মিষ্টি বানিয়েছিলাম, তো এই ছানা মিষ্টির রেসিপিটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, চাইলে দেখে আসতে পারেন। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।